কি হলো রে? এই আদুরি, আদুরি, যাচ্ছি দিদিমণি। আবার দিদিমণি? বলেছি না আমাকে দুব্বো দিয়ে বলে ডাকবি? দুব্বো, দুব্বো হবে ছোটবেলার ডাক নাম। এই লখাই, এই আদুরি, আদুরি রে। আর
এই এই দুপতি, তোমার মনে আছে এ ছোটবেলায় তোমার বাবার সঙ্গে আমাদের পাড়া মাল নিতে আসতে আমি আর জটাদা তোমাকে দুব্য ঘাস বলে আগাতাম।
আগাতাম নয়, আগাতাম নয়, রাগাতাম।
হ্যাঁ রাগাতাম।
এই তুই আবার কখন লাগাতিস রে? এ তোর তো মুখ দিয়ে কথাই বেরোতো না।
এই থাম থাম, ফুটুনি মারিস রে।
এই এই লাগাই, এই খবরদার, এই আমার জায়গায় তুই বসবি না। এই সর,
এই জায়গা কি তোর কেনা?
এই এই লাগাই, তুই সর, সর বলছি।
আরে সরব কেন? এই জায়গা কি তোর কেনা?
লখাই না, সামান্য বসবার জায়গা নিয়ে যদি এভাবে মারামারি করো তাহলে তাহলে বড় হবা কি করে? আর কখনো এরকম করবে না। নাও এবার পড়তে বসো তো। এখনো দাদু আসেনি।
এসি রে, ওরে এসি দেখতে পাচ্ছিস না? ওরে বাবা, ছুরি একেবারে ওস্তাদ হয়ে গেছে।
ওস্তাদ নয়, ওস্তাদ নয়, বলো ওস্তাদ।
ওস্তাদ ওস্তাদ
সবাই বলো ওস্তাদ। এবার এবার পড়তে বসো।
কাকি
ও
ওয়া
আ
রসই।
অচার আধা।
এই লখাই,
এই এই কি রে, এই কি, এই তুই ওর দিকে তাকাচ্ছিস কেন রে? এই এই
এই আবার কি হচ্ছে গো?
এই জল নড়িতেছে।
কেন নয় কেন?
কেন কেন?
আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ, টিপ দিয়ে যা। যা সর্বনাশ, কিনে বিড়ি লাই।
এ দাদু
ভাই একটা নিয়ে নে,
না এখন নয়, পরে খাবে, পরে।
পরে খাবো। এই রাখ রাখ রাখ, ওই বুড়ি গেছে।
বিষয়টা তো এখনো এলো না। ওই ওই আসছে।
শাড়ি কাটতে
কাল থেকে আর যেন দেরি করো না, মনে থাকবে তো? বসো।
আরে বাহ,
তাকে তাকে বলো
এখানে শিবু ভাই আসেনি? এখানে শিবু ভাই আসেনি?
না।
আসেনি তাহলে গেল কোথায়? আমাকে যে বললো বিডিও সাহেব আসতে পারেন।
কামাল ভাই এখান থেকে যাও তো, পড়ার ক্ষতি হচ্ছে।
এক মিনিট,
না এক মিনিটও নয়। ওদের কার সঙ্গে কথা থাকলে পরে বলবে।
ও ও গুরুজির পাঠশালাতে অঙ্ক বোঝা হলো দায়। যোগের ঘরে যোগের ঘরে যোগের ঘরে বিয়োগ হলো তাই ভেবে মরি হায়। গুরুজির পাঠশালাতে অঙ্ক বোঝা হলো দায়, যোগের ঘরে বিয়োগ হলো তাই ভেবে মরি হায়। যোগের ঘরে বিয়োগ হলো তাই ভেবে মরি হায়। শালা বাবরসা ফস।
তুমি কোথায় ছিলে এতক্ষণ?
বেরিয়ে যাও, আর ওকেও বেরিয়ে যেতে বলো। শিব ঠাকুর, আদরি, কাল তোমাকে আদরি।
আগে ভাতটা তাহলে।
মাদন কাকা, তুমি চুপ করো।
একদম চুপ, একটা কথা বললে মাস্টারমণি কিন্তু ওই কঞ্চি দিয়ে ঠাস ঠাস করে কঞ্চি পেটা করবে।
কামাল ভাই, কি হচ্ছে শুনি? ভালো ভালো বলছি, তোমরা এখান থেকে চলে যাও, নইলে।
চলো শিবু ভাই।
আরে যাবো তো বটেই, যাবো না কি? এখানে মাস্টার মনির কাছে জল পড়িতেছে, পাতা নড়িতেছে, ঘুড়ি উড়িতেছে, গরু চড়িতেছে, এইসব পড়বো না কে? এইসব ওকে বল কয়েকটাই ঝুড়ির দরকার, তাই এসেছি। ঝুড়ি ঝুড়ি
এই কথাটা কি আমার সঙ্গে বলা যায় না? কামাল ভাইকে সঙ্গে রাখার কি দরকার? তোমাদের কার কার বাড়িতে ঝুড়ি আছে বলো তো? আমার দুটো ঝুড়ি আছে।
আমার একটা আছে।
কাল সমিতির ঘরে ঝুড়িগুলো পৌঁছে দেবে।
আমি আর স্কুলে আসবো না।
আর কিছু বলার আছে?
থাকলেও বলবো না, সারা মা মনসার সঙ্গে আবার কথা বলি।
এখানে দাঁড়িয়ে মুখ খারাপ করলে আমি কিন্তু।
ঠিক আছে ঠিক আছে শালা, এখানে আর আমি এক মুহূর্ত থাকবো না। এই মুহূর্তে শালা আমি এখান থেকে চলেই যাচ্ছি।
তো আসল কথাটা
শালা যতবার ভাবি ওই শালা কথাগুলো বলবো না, ততবার ওই শালা কথাগুলো না মুখ দিয়ে ঠাস ঠাস করে বেরিয়ে আসে।
শিব ঠাকুর।
কেন এলেম গুরুর বাড়ি, কেন নিলেম সেলেট খড়ি, ওরে কান মালাইয়ার বেতের ছড়ি, কান মালাইয়ার বেতের ছড়ি, খেতে খেতে প্রাণ যে যায়। গুরুজির পাঠশালাতে অঙ্ক বোঝা হলো দায়, গুরুজির পাঠশালাতে অঙ্ক বোঝা হলো দায়। যোগের ঘরে বিয়োগ হলো, যোগের ঘরে বিয়োগ হলো, তাই ভেবে মরি হায়। গুরুজির পাঠশালাতে অঙ্ক বোঝা হলো দায়, গুরুজির পাঠশালাতে অঙ্ক বোঝা হলো দায়। কয়াকার ময়াকার ল কামাল চ লয় একার চলে আ অন্তস্থ ইয়
আচ্ছা তাই একেবারে।
রাগ করো না, তুমি গায়ের কাজ করছো বলে শিবু ভাই তোমার উপরে খুব খুশি।
খুশির কি আছে? গাটা কি ওর একা?
না তা না, মানে
মানেটা আমি জানতে চাই না, তুমি দয়া করে এখান থেকে বিদায় হও। তোমাদের ওকে বলে দিও, এই দুর্বা গাঙ্গুলি কারো খুশি অখুশি ধার ধারে না।
বাহ চমৎকার।
চমৎকার মানে?
নরম মাটির বুকে ওগো সামাল দুর্বলতা,
কামাল ভাই,
সবার মনের দুর্বলতা, তোমায় থেকে কাটুক সবার মনের দুর্বলতা।
কামাল ভাই জানা খুশি হয়েছে, খুশি হয়েছে তবে আর কি আমার মাথা কিনে নিয়েছে। আজকের মতো তোমাদের ছুটি। হ্যাঁ ছুটি, হ্যাঁ হবে হবে হবে। তার আগে শুনে রাখো, কাল যেন পাড়া থেকে আরো লোক পড়তে আসে, আমি কাল সকাল সকাল আসবো।
না,
কেন?
কাল থেকে তোর এখানে আসা চলবে না।
তার মানে?
মানে তোকে অনেকবার বলেছি চিত্রা, কিন্তু কোনো কথা তুই গ্রাহ্য করছিস না।
কথার মতো কথা হলে মাথা হেট করে গ্রাহ্য করব।
চিত্রা,
আরে আমি একটা কথা বলছিলাম প্রেসিডেন্ট বাবু।
চুপ করে থাকা। বাপ ঠাকুর দাদা মরেছে জাল বুনিয়ার মাছ ধরে, ওনারা এসেছেন ন্যাকা পড়া শিখতে। পণ্ডিত হবে, বিদ্যের জাহাজ হবে।
প্রেসিডেন্ট বাবু, তুমি থামো আমাদের। দাদা তুমি তুমি বাড়িতে যাও।
না, যাব না আমি বাড়ি। তোর মুখ থেকে আজ আমি শেষ কথা শুনতে চাই।
প্রথম দিনে শেষ কথা শুনতে চাইছেন কেন মহিমদা?
বাবু
কুমুদ, তুমি এখানে?
কেন এখানে কি আসতে নেই? ওই ডেভেলপমেন্ট অফিস থেকে আর অফিসের কর্মকর্তারা শুধু কি আপনাদের সঙ্গে মেলামেশা করবে?
কুমুদ,
মোহাম্মদ কামালকে নাইট স্কুল করতে আমি বলেছিলাম মহিমদা, নদীর ধারে বাঁধের পরিকল্পনাটা আমারই, তাই আমি দেখতে এসেছি কাল থেকে বাঁধের কাজ তৈরি হবে। তাই দেখছিলাম কর্মীরা কত দূর তৈরি হয়েছে।
তৈরি ভালোই হয়েছে, রাত্রি মদ গিলে পড়ে থাকবে।
ঘৃণা করবেন না মহিমদা, অবজ্ঞা করবেন না। গ্রামের হাজার হাজার মানুষকে আলোয় ফিরিয়ে আনতে হবে মহিমদা। ওরা কেউ আপনার পর নয়, তার চেয়েও বেশি মহিমদা, ওরা আপনাদের পরম আত্মীয়।
আপনজন,
ওরা কেউ কিষান, কেউ মজুর, ওরা মাছ ধরে, ওরা ধন খাটে, তাঁত বনে, কৃষি যন্ত্রপাতি তৈরি করে আমাদের সমাজ জীবনকে সাহায্য।
তার জন্য ওরা মজুরি নেয় না।
মজুরি নেই আপনি পারবেন লাঙ্গল চালাতে, মজুরি দিয়ে পারবেন আপনি ধান কাটতে, জল কাপড় বুনতে। বলুন, মজুরিকে আপনারা দয়া করে দেন? দেন না, দয়া করে কেউ মজুরি দেন না। শ্রম দিয়ে ওরা মজুরি নেয়, আর আপনি মজুরি দিয়ে ওদের শ্রম কেড়েন
চিত্রা, আমার সঙ্গে তোকে বাড়ি যেতে হবে।
কেন?
মহিম গাঙ্গুলির বোন আর কোনোদিন এই বাগদি পাড়ায় মাস্টারি করতে আসবে না, এ আমি কিছুতেই সহ্য করব না।
মহিমদা ভুল করছেন মহিমদা, দেব দেবলের মঙ্গল দ্বীপ আপনি জোর করে নিভিয়ে দিতে চাইছেন।
কুমুদ,
রক্ষণশীল সমাজের রুদ্ধ দুয়ার খোলে, বাধার সহস্র কাঁটা দু পায়ে তোলে, তুমি যে মানব আত্মার ভগ্ন মন্দিরে প্রথম প্রদীপ জ্বালিয়েছ চিত্রা, তার জন্য আমি তোমাকে অভিনন্দন জানাই।
কুমুদ,
আসতে দিন মহিমদা, আসতে দিন শত সহস্র চিত্রা আর শিব ঠাকুরকে আর এই গ্রামে আসতে দিন। ওরা আসুক, এসে এই উপেক্ষিতা মাটির বুকে, এই মাটির বুকে নতুন আলো জ্বালুক, নতুন আলো জ্বালুক।
প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলির বোন আর কোনো দিন এখানে আসবে না।
আমি তো এসেছি দাদা।
ফিরে যেতে হবে।
না,
ফিরবি চিত্রা, ফিরবি। যখন এই কলঙ্কের কালিতে তোর সারা দেহটা কালি হয়ে যাবে, তখন তুই ফিরবি, তখন তুই ফিরবি, তখন তুই ফিরবি।
দাদা, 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 চুপ করো, চুপ করো আদরে। লখাইদা কই কই গানটা গাও তো।
হ্যাঁ গান গাইতে হবে। হ্যাঁ হ্যাঁ যাও যাও দেখতে যাও পারবো। এই কই ভাই স্বপনদা কি তাই দেন না, জল পড়ে পাতা নড়ে ঘুড়ি উড়ে। স্যার ওইতে বিড়ি খাই না স্যার।
মায় আমার মাটি আমার আমার মানুষ রে, মায় আমার মাটি আমার আমার মানুষ রে, এদের সোনার মাটি সোনার সোনার মানুষ রে, মায় আমার মাটি আমার আমার মানুষ রে।
মাটিতে সোনার গুঁড়ো ছড়ানো, ব্রত নাও ফসল ফলানো, মাটিতে সোনার গুঁড়ো ছড়ানো, ব্রত নাও ফসল ফলানো, গড় বইয়ে দেশে রোজ বছর, গড় বইয়ে দেশে রোজ বছর, আয়রে ছুটে আয়রে, আয়রে ছুটে আয়রে, মায় আমার মাটি আমার, আমার মানুষ রে, মায় আমার মাটি আমার, আমার মানুষ রে। মাটির মমতা মায় আমারি, মমতা মাখানো মায় আমারি, মাটির মমতা মায় আমারি, মমতা মাখানো মায় আমারি, মায়ের রাখি জল মুছাতে, মায়ের রাখি জল মুছাতে, মাকে পুজি আয় রে, মাকে পুজি আয় রে, মায় আমার মাটি আমার, আমার মানুষ রে, মায় আমার মাটি আমার, আমার মানুষ রে, এ যে সোনার মাটি সোনার সোনার মানুষ রে, মায় আমার মাটি আমার, আমার মানুষ রে, মায় আমার মাটি আমার, আমার মানুষ রে।